হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। আমি অর্থাৎ বামুন্দি বাজারে পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র ছোট ছোট বাচ্চাগুলো আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তারা আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি এখন যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন, তার সাথে আমরা একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে বাচ্চা গরু কটা নিয়ে আসছেন আপনি?
বাচ্চা নিয়ে আসছি 10টা।
10টা। বেচা কিনে করছেন একটাও?
না, এখনো করে নাই ভাই।
বাজার কেমন ভাই? বাচ্চা গরু বাজার নরম, আমদানি বেশি, কিন্তু অন্য দিনের তুলনায় তো আজকে আমদানি কমই আছে মনে হচ্ছে।
বাজার নরম, আমদানি বেশি ভাই। হ্যাঁ, না বাচ্চা করে আমদানি বেশি।
বাচ্চা গরু আমদানি বেশি। ভাই এখানে ফার্স্টে যে কালো গরুটা দেখছি, এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি 1,05,000।
কালো গরুটা 1,05,000।
জি ভাই,
খেতে কেমন দিচ্ছে?
80 ভাঙতে চাচ্ছি।
80 ভাঙতে বলছে। যাতে মান কি এটা ভাই?
এটা খরচ, শাহী খরচ।
ক্রস শাহী। তারপরে যে লালটা সেটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছে 80,000।
80,000। খেতে কেমন দিচ্ছে ভাই এটা?
80,000 দাম দিচ্ছে, 80,000।
80,000। আপনি কেমন আইডিয়া হলে বেচবেন?
ও 85 86 হলে বেচা যাবে ভাই।
85-86 হলে বেচা যাবে। আমি যে এখানে 10টা বাচ্চা আছে, অর্থাৎ 10টা বাচ্চা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করবো সুন্দর করে, দাম কেমন দিচ্ছে সেটাও কিন্তু তার সাথে আমরা কথা বলে নেব। ভাই তারপর এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি 95 ভাই।
95। কেমন দামে বেচা কেনা করা যাবে এটা?
82 83 হলে বেচা যাবে।
82-83 হলে বেচা যাবে। তারপর একটা ভাই
তারপর এটা 75 হলে বেচা যাবে ভাই।
একটু ফাঁকা করা যাবে ভাই?
টাকা করে দেবে।
আমরা আপনাদেরকে বাচ্চা গরু, যেহেতু 10টা বাচ্চা এখানে পর পর, অর্থাৎ জায়গা সংকট, সে কারণে কিন্তু 10টা বাচ্চা আপনাদেরকে চেষ্টা করলেও সুন্দর করে আমি দেখাতে পারছি না, কিন্তু দামের বিষয়ে আপনাদের সাথে কথা বলছি। ভাই কালোটা কেমন দাম দিয়েছেন?
কোনটা?
এই কালোটা
কালোটা দাম দিচ্ছে 1,35,000।
1,35,000। যাতে মান কি ভাই এটা?
সাইবল।
শাহিওয়াল। তারপরে যে লালটা আছে সেটা কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছে 1,45,000।
1,45,000। কেমন এটা বেচা কেনা করা যাবে এটা?
ওই 1,15,000-20 হলে বেচা যাবে।
1,15,000 থেকে 20 হলে বেচা কেনা করা যাবে। তারপর এটা ভাই একই, এই ক্রসগুলো আপনার
একই দাম ভাই, ওই তিনটা একই দাম। পরে সামান না, ওই যে ওই মহাজনের।
ওই মহাজনের। ভাইয়ের নাম আর ফোন নাম্বার একটু বলেন তো।
আমার নাম আরিফুল ইসলাম, গ্রাম কামারখালী, গাংনী থানা।
ফোন নম্বরটা
01858
01858
006459 59।
006459। ভিউয়ার্স, আমি যে এখানে 10টা বাচ্চা আপনাদেরকে দেখালাম, প্রতিটা বাচ্চা কিন্তু এখানে যে কোয়ালিটি সম্পন্ন আছে এবং দামাদারের বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা বলেছি, যদি নিতে চান আমি যে নাম্বার আপনাদেরকে স্ক্রিনে বলে দিচ্ছি অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আপনারা নিতে পারবেন। বিশেষ করে বামুন্দী বাজার কিন্তু একেবারেই বর্ডারের কাছাকাছি বলে এখানে প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আজকে আমদানি, যেহেতু ঈদের পরে দ্বিতীয় হাট চলছে সেক্ষেত্রে এখানে কিন্তু বাচ্চাগুলোর আমদানি হয় বেশি এবং দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু বাচ্চাগুলো এখানে নিতে আসেন, সেটা আপনারা কিন্তু জানেন। আর বাচ্চাগুলোর যে আমদানি আপনাদেরকে আমরা দেখালাম বামুন্দী বাজারে, সেটাও কিন্তু আপনারা জানেন যে এখানে প্রচুর পরিমাণ কিন্তু বাচ্চাগুলো আমদানি হয় এবং বেচা কেনার পরিমাণ সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে থাকি। দীর্ঘ লাইনে কিন্তু এখানে দেখছেন বাচ্চাগুলো আছে দীর্ঘ লাইনে। যদি এই কোয়ালিটির বাচ্চাগুলো নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আমরা কিন্তু এখানে যে বাচ্চাগুলো দেখছি খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আছে, আপনারা দেখছেন যাতে মানে খুবই ভালো। এগুলো কি আপনার? কেমন আছেন?
ভাই একটুখানি ব্যস্ত আছে, গরু কিনছে তো ভাই, একটুখানি দাঁড়ান।
আমি এখানে যেগুলো বাচ্চা আছে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ দুটা বাচ্চা এখানে যে কোয়ালিটি সম্পন্ন আছে সব থেকে বেশি সুন্দর, যে আপনারা দেখছেন কালারিং দুটো লাল সাদা মিলিয়ে আছে। আপনাদেরকে দেখিয়ে তারপরে কিন্তু দামাদারের বিষয়ে আমরা তার সাথে কথা বলে নেব। এখানে যে বাচ্চাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর একটা বাচ্চা, দেখছেন ঘাস খাচ্ছে, তার পাশে আছে তিনটা, আমরা তার সাথেও কথা বলবো। পাশাপাশি যে তিনটা বাচ্চা আছে। কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন বাচ্চা আজকে?
এই যে তিনটে আছে,
তিনটায়। আনছিলেন কয়টা আপনি?
তিন দিন এই
তিনটায়। বেচা কিনা হচ্ছে না? বাজার কেমন?
বাজার থামছে
থমথমে হয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রথম যে বাচ্চাটা, এটা কেমন দাম দিয়েছেন?
35।
135। খেতেলে কেমন দিচ্ছে?
15 16
15-16। কেমন আইডিয়া বেচা কিনা করা যাবে?
25 হলে দেখা যাবে।
25 হলে বেচা কিনা করা যাবে। তারপর এটা কেমন দাম দিয়েছেন? তারপর এটা লালটা দেখছেন এখানে তিনটা বাচ্চা কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। যে দামের বিষয় ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা কথা বলেছি। যেহেতু বাছুর গরু কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু বাছুর গরু বাজারে আমদানি হয়েছে, যেহেতু ঈদের হাট, ঈদের দ্বিতীয় হাট চলছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। এখানে মাত্র কিন্তু একটা বাচ্চা হয়তো বিক্রি হলো, যে এটা আমরা দেখাচ্ছি, দেখাবো কেমন দামে হচ্ছে কিনেছেন তিনি, আমরা তার কাছ থেকে শুনবো। সেটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো, যেহেতু মাত্র হয়তো বেচা কেনা হচ্ছে বা দেখাশোনা চলছে বাচ্চাটা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যেখানে বাজারের একেবারে পশ্চিম পাশে যেখানে প্রচুর পরিমাণ কিন্তু বাচ্চাগুলো আমদানি হচ্ছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি বেচা কেনা কেমন হচ্ছে, দামাদর কেমন চলছে, কে কেমন কয়টা আনছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু অর্থাৎ বামুন্দী বাজারে একেবারে ছোট ছোট বাচ্চাগুলোর জন্য কিন্তু বিখ্যাত, সেটা কিন্তু আপনারা না দেখলেই বুঝতে পারবেন না যে কি পরিমাণ আমদানি, বেচা কেনা কেমন সেটা। আমরা এইখানে এত পরিমাণ আমদানি যে বাচ্চাগুলো যে পরিমাণ আমদানি, অর্থাৎ পা ফেলার মতো কোনো জায়গা নেই, ঠিক সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন বাচ্চা গরু আজকে?
19টা।
জি ভাই 19।
19।
বেচা কেনা করছেন একটা।
একটা বেশি।
বাজার কেমন ভাই, বাচ্চা গরুর বাজার কেমন?
বাজার মোটামুটি খারাপ খারাপ।
মোটামুটি খারাপ।
চ্যানেলের নাম কি?
গ্রাম বাংলা চ্যানেল Y23 ভাই।
দেখে ভাই আপনি নাও আসে গরু দাম।
চাচা কেমন আছেন?
আপনার ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
এমনি দেন না ভাই।
চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
বাসের সাইড দিয়ে বেচা কেনা হয়নি এখন।
বেচা কেনা হয়েছে? বাজার কেমন বলে মনে হচ্ছে?
বাজার মোটামুটি খারাপ না, ভালো।
মোটামুটি ভালো আছে। কোথা থেকে আসছেন আপনি?
কামারখালি।
কামারখালী থেকে।
এই সাইমু দাঁড়িয়ে এবার এবার ভেড়।
ফার্স্ট দেখছেন আমরা এবার আপনাদেরকে যে আরে অনেকগুলা বাচ্চা আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো, অর্থাৎ কেমন চলছে, বেচা কেনা কেমন হয়েছে সেটা কিন্তু আমরা তার কাছ থেকে একটু জেনে নেব। যেহেতু বাচ্চাগুলোর যে পরিমাণ আমদানি কিন্তু সে তুলনায় বেচা কেনা একেবারেই নাই। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু চাচা?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে। আছে 7-8টা আছে।
আটটা। একটা বেচা কেনা হয়নি। বাজার কেমন?
বাজার নরম, বাজার বেচা কিনা নাই।
বাজার নরম, বাজার বেচা কেনা নাই।
কেউ জিজ্ঞাসাই করছে না।
এগুলা কেমন দাম চাচা?
75, 80, 82।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ যে বাজারের যে দামের কথা বলছে সেটা। চাচা এটা কেমন দাম দিচ্ছেন ফার্স্টে যেটা দিচ্ছেন?
এটার দাম যাচ্ছে 125। 25।
125। খেতালে কেমন দিচ্ছে?
100 ভাঙি।
100 ভাঙে দাম বলছে। বাছুর গরুর বাজার এমন কেন এখন? ঈদের পরে তো বাজার ভালো হয়,
নেয়া লোক নাই, যা আছে এরা মাল আমদানি দেখি চাইপি মাল কিনতে চাচ্ছে, আমদানি বেশি না।
আমদানি পরিমাণ বেশি। আমি ছোট ছোট যে বাছুর গরু আমদানি হচ্ছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি বাছুর গরুর যে বাজার, প্রচুর পরিমাণ বাছুর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনারা জানেন। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে এরকম ছোট ছোট বাচ্চা গরুর জন্য বিখ্যাত, সেটাতে আপনাদেরকে জানিয়ে রাখি। আজকের বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে সে তুলনায় কিন্তু বেচা কিনা একেবারেই নাই, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা যে ছোট ছোট বাচ্চাগুলো আছে বাজারের পশ্চিম পাশে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কয়টা নিয়েছেন বাচ্চা গরু ভাই?
গরু তো আনছি 5টা ভাই।
বেচা কিনা হয়নি?
জি না ভাই, বাজার তো সেমন ভালো একটা বোঝা যাচ্ছে না, বেচা কেনা যখন হয়নি, গরুর আমদানি বেশি হয়ে গেছে, বেশি।
বাজার কেমন? বাজার আমদানি পরিমাণ বেশি। কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি তো ভাই এই যে কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা থেকে। ভাইয়ের ফোন নম্বর বলা যাবে?
জি জি পাওয়া তো যাবেই।
ফোন নম্বর বলেন।
এই ফোন নাম্বার বুঝলাম, আমার হুজুরের কাছে যাও। ও হুজুর
013 15 33 62 45
013 15 33 62 45।
45।
নাম?
এবার ধরে নিয়ে আলী।
ফার্স্ট আমি যে ভাইয়ের সাথে কথা বললাম,
আর শ্বশুরের নাম টোকন।
মোহাম্মদ ভাসান আলী, উনি যে বাচ্চাগুলো আনছেন কিন্তু এখনো বেচা কেনা করতে পারিনি, সেটা আপনাদেরকে আমরা দেখে রাখি।
পাঠান ব্যাপারী, নাম হলো পাঠান।
অর্থাৎ এই কোয়ালিটির বাচ্চা গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে, চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। বামুন্দী বাজার কিন্তু আপনারা জানেন যে ছোট ছোট বাচ্চাগুলোর জন্য কিন্তু একেবারে বিখ্যাত বামুন্দী পশুহাট। আজকে যে পরিমাণ কিন্তু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি। এমন সুন্দর সুন্দর যদি বাচ্চা গরু নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।